এই নির্বাচনী এলাকার থেকে দাউতালি উপজেলা থেকে আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন আপনার জন্য দোয়া করি আপনার আপনার ডাকের জন্য জেলা ভাষা গুরুত্ব দিয়ে সবাইকে আজকের এই সুযোগ মানে আমাকে কথা বলতে দেওয়ার জন্য আমার সাথে আমার রেডমিন ভাইদেরকে আমার অন্তর অন্তরস্তরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি তারপর আপনার জন্য একটি গান রচনা করছি ঠিক আছে আরে এ আই আইরে আই ও দেশবাসী আইরে আই ও দেশবাসী শেখা সৈনিক থাকিস না আর ঘরে বসি আইরে আই শেখা চিনার সৈনিক আইরে আই শেখা সৈনিক ও দেশবাসী থাকিস না আর ঘরে বসি আইরে আই শেখা সৈনিক রোদেপুরে ফসল ফলাই গরিব চাষি মজুরে পরে থেকে সুদী লুচের গোলা যায় ফসল ফলায় গরিব চাষি মজুরে সাত উপরে পরে থেকে সুদিনুচের গোলা যায় বড়ে সুদিনুচের গোলা যায় বরে ওরে গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদিন উচেরে গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদিন উচেরে হার ভাঙা পরিশ্রম করে আমরা মরি অনাহারে আইরে আয় সে সৈনিক আইরে আয় সে সৈনিক ও দেশবাসী থাকিস না আর ঘরে বসি আইরে আয় সে সৈনিক হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা আরো ভালো বিছানা হাসপাতালে গিয়ে দেখি এ কি আজ কারখানা শশকেরি ভালো যশুত আর ভালো বিছানা আর ভালো বিছানা শেখাচিনার সৈনিক গেলে ভালো যশুত নাহি মিলে শেখাচিনার সৈনিক গেলে ভালো যশুত নাহি মিলে লাল এক বোতল ভরে ধাক্কা দিয়ে দেয় বাহিরে আইরে আয় শেখাচিনার সৈনিক ও দেশবাসী থাকিস না আর ঘরে বসি আইরে আয়

বাংলাদেশের জনতা একটি মোদের উপায় আছে সেটি হল একতা শোনা রে সে কাজ আওয়ামী লীগ জনতা বাংলাদেশ অনলাইনে ঐক্য করি রাজপথে আন্দোলন করি অনলাইনে ঐক্য করি রাজপথে আন্দোলন করি নইলে মোদের নাই গতি শুধুই রুচের অত্যাচারে

সে কাছিনায় আসবে দেশে অভাব কে না মিলের মিশে থাকবো সবে থাকবে না কো ভাবো না থাকবে না কো ভাবো না